আমাদের অত্র এলাকার প্রাণপ্রিয় নেতা বাসেদ দেওয়ান সাহেব উপস্থিত, পার্শ্ববর্তী এলাকা থেকে আগত সকল নেতাকর্মী এবং আমার কর্মীবৃন্দরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আজকে আমরা কেন এখানে সমবেত হয়েছি। একটি যুদ্ধময় পরিস্থিতি সৃষ্টি করেছিল, সেখান থেকে আমাদের ছাত্র সমাজ তারা তাদের বুকের তাজা রক্তের বিনিময়ে এ দেশকে আবার দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছে। যারা মৃত্যুবরণ করেছে শহীদদের আমি মাগফিরাত কামনা করছি এবং নতুন প্রজন্মের যেসব ছাত্রছাত্রী ভাই বোনেরা আছেন এবং আমরা যারা জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী, আমরা চাই আগামী একটি এই দেশে সুষ্ঠু সুন্দর রাষ্ট্র গঠন করা হোক। সেই ক্ষেত্রে আমরা বাসের চাচার নেতৃত্বে অত্র এলাকায় সামনে এগিয়ে যাব। এখানে কোনো খুনি সন্ত্রাসী আওয়ামীদের আমাদের কোনো স্থান দিব না। তাদের জন্য আমরা 17 বছর কেউ কোনো কথা বলতে পারি নাই। আজকে এই দেশের মানুষ মুখ খুলে শাস্তি সুন্দরভাবে নিঃশ্বাস নিয়ে বাঁচতেছে। অতএব আমরা চাবো আগামী দিনে যেই ধরনের প্রোগ্রাম আমাদের কেন্দ্রীয় কমিটি থেকে নির্দেশনা আসবে, সেই প্রোগ্রামগুলোকে আমাদের দল মত এলাকা সকল নির্বিশেষে এইখানে এসে সেই অনুষ্ঠানকে সুষ্ঠু সুন্দর করে তুলতে হবে। এর জন্য সবাইকে আমি এই নতুন বাংলাদেশের রক্তিম শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারুণ্যের রহমান তারেক রহমান আসবে ফেসে বীরের বেশে, আগামী রাষ্ট্রনায়ক তার আগামী শুভ কামনায় আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।